জয়গুরু। Satsango paribar পরিচালনার পক্ষ থেকে আমি সুজাতা মাঝি সকলকে জানাই রানন্দিত জয়গুরু। বিষয়: ভগবানের বিচার। একটি মা বললেন, ভগবানের বিচার কোথায় তা ঠিক পাওয়া যায় না। যার কষ্টের কপাল তার সব দিকেই কষ্ট, আর যার সুখের কপাল তার সুখের পর সুখ। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান মানুষকে সুখও দেয় না, দুঃখও দেয় না। মানুষ যেমন করে, যেমন চায় তেমনি পায়। দুঃখ যাতে পেতে হয় তেমনতরভাবে চললে মানুষ মুখে মুখে যদি সুখ চায় এবং সুখ না পাওয়ার জন্য আফসোস করে, তাহলে বুঝতে হবে সে নিজেকে সেই সঙ্গে সঙ্গে অপরকেও প্রতারণ করেছে। এত অকাম যে আমরা করি, তবুও কিন্তু পরমপিতা কাউকে তার দায় থেকে বঞ্চিত করে না। একজন পাপ করলে বলে প্রকৃতি আবেদন, সে কিন্তু কম পায় না। বাতাসটা পূর্ণবানের জন্য বয়, পাপীর জন্য বয় না। সূর্য সৎলোককে আলো ও তাপ দেয়, অসৎ লোককে আলো ও তাপ দেয় না, তা কিন্তু নয়। পরমপিতা সব সময় সবার ভালো করেন, মন্দ প্রতে আলো ও তাপ দেয়, অসৎ লোককে আলো ও তাপ দেয় না, তা কিন্তু নয়। পরমপিতা সব সময় সবার ভালোই করেন। লোক পর্যবসিত করার শক্তিও পরমপিতা আমাদেরই হাতে দিয়ে দিয়েছেন। মানুষ অবিচার করতে পারে, কিন্তু তিনি তো কখনো অবিচার করতে পারেন না। মানুষ আর কোথায় দোষরূপ করার জায়গা না পেয়ে যে একজনকে দোষরূপ করে, তিনি ভগবান। তখনই কেবল শয়তান ভগবানের দিকে চায়। জয় গুরু।